Yes.
Voice clear, right?
G.
Okay, thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning DXN. অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের presenter Tazrin Tanaya Bitu. Welcome back from Barishal. So actually আমরা সবাই আপনাকে মিস করেছিলাম। আমরা প্রত্যেকেই লিডার, কারণ আমরা জানি আমাদের ডিএক্সএন ওয়ার্ল্ড স্টার গ্রুপ এবং গোল্ডেন টিমের একজন লিডার, লেডি লিডার আছেন যার স্বপ্ন অনেক বেশি। সো আজকের প্রোগ্রামে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং তার সাথে আজকে সহযোগিতা করার জন্য আমাকে ধন্যবাদ অ্যাজ এ প্রেজেন্টার হিসেবে। এর সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিজান ভাইকে, যিনি কোরআন তেলাওয়াত করেছেন। সো আমি ইনকামটা নিয়ে আলোচনা করব এবং পজিশনটা নিয়ে আলোচনা করব। I'm not sure I can done or no marketing planning. যদি না করতে পারি তাহলে ইনশাল্লাহ পরবর্তী সময় আবার শেয়ার করব। বাট মার্কেটিং প্ল্যানের উপর ভিডিও দেওয়া আছে, আপনারা যদি ভিডিওটা দেখেন না, সেম কথা, সেম বিষয়। সো তাহলে আর দেরি করবো না, ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আজকের টপিকসটি মনোযোগ সহকারে দেখবেন এবং উপভোগ করার চেষ্টা করবেন এবং তার সাথে যদি ভালো লাগে পেন এন্ড পেপার দিয়ে নোট করবেন এবং বিজনেস করার যে মনোবল বা বিজনেস করার যে চিন্তা ভাবনা আছে সেটার উপরে অ্যাকশনে যাবেন। সো যেহেতু ইনকাম নিয়ে আমরা কথা বলবো, অ্যাকচুয়ালি আমরা ইনকাম বলতে কি বুঝি? That's a very important topics. Income বলতে আমরা কি বুঝি? ইনকাম বলতে আমরা জানি কোনো কিছুর বিনিময়ে যখন কিছু পাই। ধরুন একটা এক্সাম্পল, আপনি হয়তো বা সারাদিন কাজ করলেন, 12 ঘন্টা কাজ করলেন, 12 ঘন্টা কাজ করার পর হয়তো বা আপনি একটা ক্যাশ অ্যামাউন্ট পেলেন, এটা হচ্ছে আপনার পারিশ্রমিক, এটাকে বলা হয় আপনার ইনকাম। সো যখন অতীত সময়ে, যেটাকে আমরা বলি যে প্রিভিয়াস টাইম বা আদি যুগের মানুষরা কি করতেছিল, ধরেন শ্রম দিত, কারো আন্ডারে সে কাজ করতো, এটার বিনিময়ে সে চাল পেত, ডাল পেত, হ্যাঁ, what ever, grocery, কারণ অন্ন বস্ত্র এগুলি কিন্তু আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে চিকিৎসা, শিক্ষা। সো বর্তমান সময়ে আমরা কাজের বিনিময়ে কি পাই? কাজের বিনিময়ে পাচ্ছি আমরা অর্থ, আর সে অর্থ দিয়ে কি করতেছে? আমাদের জীবন নির্বাহী করতেছে। আমরা আমাদের পুরা সারাদিনের আপনি এবং আমার বা আমার পরিবার, আপনার পরিবার, তাদের যে প্রয়োজন জিনিসগুলি লাগতেছে, সার্ভাইভ করতেছে, বাসা ভাড়া দিতেছে, আমরা ক্লথ নিতেছি, খাবার কিনতেছি এই অর্থের মাধ্যমে। কিন্তু অ্যাকচুয়াল ইনকাম বিষয়টা আমরা কতটুকু ধারণা জানি, এটা কিন্তু আমরা অনেকে ভালো করে বুঝি না, ডিপলি কিন্তু আমরা জানি না। কামিং টু the point, ইনকামের যে প্রসেসটা, এটা অ্যাকচুয়ালি কয়টা ধরনের বা ইনকামটা কি? দেখুন, পৃথিবীতে দুই ধরনের ইনকাম আছে। একটা হচ্ছে আপনার টেম্পোরারি ইনকাম, আর একটি হচ্ছে আপনার পার্মানেন্ট ইনকাম। এখন টেম্পোরারি ইনকাম যেটাকে বলা হয় অস্থায়ী, অস্থায়ী ইনকাম, আরেকটি হচ্ছে আপনার স্থায়ী ইনকাম।
তার মানে আমাদের ইনকাম হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অস্থায়ী ইনকাম আর একটা হচ্ছে স্থায়ী ইনকাম। আর অস্থায়ী ইনকামটাকে আরো কিছুভাবে বলা যায়, যেটাকে বলা হয় আপনার টেম্পোরারি ইনকাম ছাড়া আনরয়্যালিটি ইনকাম বা রয়্যালিটি ইনকাম। এটাকে আমরা আবারও বলতে পারি আপনার আনরয়্যালিটি ইনকাম বা রয়্যালিটি ইনকাম। ওকে, এই যে অস্থায়ী ইনকামটা, এইটা কিন্তু আমরা পৃথিবীর 95% মানুষ করে থাকি। অস্থায়ী ইনকামটা 95% অ্যাভারেজে অস্থায়ী ইনকাম আমরা করে থাকি 95% মানুষের। সেটা কিভাবে? দেখুন, অস্থায়ী ইনকাম করার জন্য কি দরকার? অস্থায়ী ইনকামের জন্য যেমন আপনি কারো আন্ডারে কাজ করলেন বা কোনো কোম্পানির আন্ডারে কাজ করলেন, প্রত্যেক দিন আপনি আপনার সময়, শ্রম, মেধা এই সব কিছু দিয়ে আপনি যখন অন্যের আন্ডারে কাজ করবেন, মাসের শুরুতে 1 তারিখ থেকে শুরু করে 30 তারিখ বা 31 তারিখ পর্যন্ত, এটা আপনার পৃথিবীর যে কোনো জায়গায় কাজ করেন, চাকরি করেন, যে কোনো জায়গায় কাজ করতেছেন, আপনি মাস শেষে একটা ফিক্স স্যালারি পাবেন। এখন যে কোম্পানি আপনাকে কাজ করাচ্ছে সেই কোম্পানি কিন্তু কোটি টাকা ইনকাম করলে আপনাকে একটা ফিক্স স্যালারি দিবে। এখন এই অস্থায়ী ইনকামটা অ্যাকচুয়ালি মোটামুটি কয় সেক্টরের মানুষগুলি করে? পৃথিবীতে অনেক সেক্টরের মানুষ এই কাজগুলি করে, বাট আমি কিছু স্পেসিফিক কিছু আপনার যে ওয়েগুলি আছে যে ইনকাম করে স্থায়ী ইনকামের, আমরা যাদেরকে মনে করি খুবই অ্যাকচুয়ালি এটা খুবই ইম্পর্টেন্ট ইনকাম বা ইম্পর্টেন্ট ক্যারিয়ার, আসলে এই বিষয়গুলো আমি তুলে ধরবো ইনশাল্লাহ। সো জব, পৃথিবীতে যত জব সেক্টর আছে, যত জব সেক্টর আছে, গভর্নমেন্ট হোক নন গভর্নমেন্ট হোক, এই যে সে টানা এক মাস কাজ করতেছে, কাজ করার পরে সে ফিক্স স্যালারি পাবে। যদি সে কোনো কারণে, পার্সোনাল কোনো কারণে সে অসুস্থ হলো, তার পরিবারের কেউ অসুস্থ, সে যদি এক মাস দুই মাস কাজ না করে তাহলে তার ইনকাম নেই। তার মানে সেটা হচ্ছে আপনার অস্থায়ী ইনকাম। এটা ফরেন কান্ট্রিতে হোক বা বাংলাদেশে হোক, গভর্নমেন্ট হোক বা নন গভর্নমেন্ট হোক, এটাকে বলা হয় অস্থায়ী ইনকাম। এরপরে আসেন ডক্টর। আমরা জানি আমাদের সমাজের সবচাইতে সুন্দর একটা পেশা হচ্ছে ডক্টর। ডক্টর মানুষকে চিকিৎসা করে, এবং সে ডক্টর হওয়ার জন্য তার কি করতে হয়? ডক্টর হওয়ার জন্য তার পড়াশোনা কমপ্লিট করে সার্টিফিকেট অর্জন করে সে হয়তো বা কোনো চেম্বার ওপেন করে, না হলে কোনো একটা হসপিটালের আন্ডারে সে কাজ শুরু করে। যখন সে টাইম টু টাইম 8 ঘন্টা থেকে 10 ঘন্টা সে কাজ করবে বা নিজের অফিসে সে বসবে, যদি সে রুগী দেখে তাহলে সে তার ইনকাম আছে। যদি সে কোনো কারণে এক মাস তার দোকান বন্ধ বা এক মাসে হসপিটালে কাজ করলো না, তার ইনকাম নাই। তার মানে তার ইনকামটা হচ্ছে আনরয়্যালিটি, অস্থায়ী ইনকাম। কারণ সে কাজ করলে ইনকাম আছে, কাজ নাই ইনকাম নাই। এক কথায় বললে চলে, অস্থায়ী ইনকাম আছে, কাজ করবেন যতক্ষণ ইনকাম আছে ততক্ষণ, কাজ করবেন না ইনকাম নাই। এটাই হচ্ছে অস্থায়ী ইনকাম।
এরপর হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার বিভিন্ন রকমের হতে পারে, আর্কিটেকচার, গ্রাফিক্স, তারপর হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, এরকম যত ইঞ্জিনিয়াররা আছেন। এই যে ইঞ্জিনিয়াররা তারা পড়াশোনা করে কমপ্লিট করে তারা হয়তো বা কোনো একটা কোম্পানিতে জব নিল, বা সে নিজের টাকা পয়সা ইনভেস্ট করে কোনো একটা প্রজেক্ট নিল। এখন প্রজেক্টটা যতদিন আছে ততদিন তার একটা প্রফিট আসলো, প্রজেক্টটা শেষ, তারপর আবার টাকা পয়সা ইনভেস্ট করে আবার প্রজেক্ট নিতে হবে। যদি চাকরি করে তাহলে টানা চাকরি করতে হবে, মাস শেষে সে স্যালারি পাবে। যদি সে কোনো কারণে 1 মাস, 2 মাস, 3 মাস কাজ করতে পারলো না, তার কি ইনকাম আছে? ইনকাম নাই। যদি তার প্রজেক্ট শেষ হয়ে যায়, কোনো প্রজেক্ট নাই, তাহলে কি তার ইনকাম আছে? তার মানে তার সার্টিফিকেট দিয়ে কোনো ভ্যালুলেস, সার্টিফিকেটের কোনো ভ্যালু নাই। তার মানে এইটি হচ্ছে অস্থায়ী ইনকাম। তারপর আসেন লয়ার। আমাদের অনেকেই চিন্তা ভাবনা আমরা লয়ার হব বা আমরা ম্যাজিস্ট্রেট হব। আচ্ছা, লয়ার ম্যাজিস্ট্রেট কি করে? পড়াশোনা করার পর তারা সার্টিফিকেট অর্জন করার পর তারা কোনো কোর্টের সামনে হয়তো বা না হলে কোর্টে তারা একটা নিজের একটা চেম্বার ওপেন করে। যখন মানুষের বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রবলেম, সেই প্রবলেমগুলো সলভিং এর জন্য যখন সে কোর্টে যায়, যখন সে কোর্টে যাওয়ার পরে তাদের প্রবলেমগুলো সলভ করে, তারপরে কিন্তু একটা ইনকাম আসে। যদি সে 1 মাস কোর্টে না যায় বা তার চেম্বারে না বসে, যদি তার ক্লায়েন্টগুলি যদি আপনার প্রবলেম সলভিং না করে, তাহলে কি ক্লায়েন্ট আপনার ইনকাম দিবে? অবভিয়াসলি না। তার মানে কি তার এই ইনকামটা হচ্ছে অস্থায়ী ইনকাম, নিঃসন্দেহে, এটা বলতে আর কোনো ডাউট রাখে না। তারপর আসেন টিচার। আমরা সমাজের অনেকে আছে আমরা টিচিং দিতে পছন্দ করি। এই যে টিচার, টিচার হওয়ার পর ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে একজন টিচার সে পড়াশোনা কমপ্লিট করে হয়তোবা নিজে আপনার হয়তোবা কোচিং সেন্টার ওপেন করে, না হলে সে হয়তোবা দেখা যাচ্ছে যে কোনো স্কুলে বা কলেজ বা ইউনিভার্সিটিতে শিক্ষকতার জন্য সে জয়েন করে। যদি সে টানা 1 মাস কাজ করে বা তার যে কোচিং সেন্টার সেখানে যদি টানা 1 মাস ক্লাস করায়, মাস শেষে সে একটা বেতন পাবে। যদি সে চাকরি করে মাস শেষে একটা বেতন পাবে। এখন যদি সে 1 মাস কাজ না করলো, চাকরিতে না গেল, বা এক মাস সে আপনার কোনো কারণে তার কোচিং বন্ধ করে রাখলো, তাহলে কি ইনকাম আসবে? ডেফিনেটলি না। তার মানে কি হচ্ছে তার ইনকামটা অস্থায়ী ইনকাম। এরপর হচ্ছে আমরা জানি বিজনেসম্যান, এই পৃথিবীতে যত বিজনেসম্যান আছে তারা ভালো ইনকাম করে, ইয়েস, বাট ট্রেডিশনাল সিস্টেমে বিজনেস যারা করে আপনি কি মনে করেন তাদের ইনকাম স্থায়ী? No, of course not. একটা জিনিস চিন্তা করবেন, একজন বিজনেসম্যান বিজনেস শুরু করার জন্য তার দরকার নলেজ, যেটার উপরে সে বিজনেস করতে হবে। তার দরকার যথেষ্ট পরিমাণ টাকা, টাকা ছাড়া কখনো টাকা ইনকাম করা যাবে না। 3 নাম্বার হচ্ছে তাকে সময় দিতে হবে। 4 নাম্বার হচ্ছে তাকে ধৈর্য সহকারে আপনার কন্টিনিউ এনার্জি দিয়ে কাজ করতে হবে। এখন কত হচ্ছে, ধরেন একটা রেস্টুরেন্ট আপনি ওপেন করলেন একটা সুইটেবল প্লেস দেখে, তারপর আপনার দোকানের জিনিসপত্র সব কিনে নিয়ে আসলেন, আপনার দোকানের যারা কাজ করবে শেফ, সার্ভার, হোয়াটএভার, তাদেরকে নিয়ে আসলেন। এখন আপনার দোকান বন্ধ, বেচা কিনা যদি না হয় তাহলে তাদেরকে কি দিবে? আর যদি দোকান খোলা আছে কিন্তু বেচা কিনা আপনার ভালো না হয়েছে, মাস শেষে আপনার লস হলে কতদিন এভাবে চালাবেন? এবং কোনো বস চাইলেও, মানে কোনো বিজনেসম্যান চাইলেও কিন্তু সে 2 মাস, 3 মাস, 4 মাসের জন্য সে নিশ্চিন্তে সে কোনো জায়গায় যাইতে পারে না। কারণ কেন? সে সবসময় চিন্তা লাগে যে আমার যে কাজের লোকগুলি আছে তারা চুরি করতেছে কিনা, তারা সব ঠিকঠাক করে কাজ করতেছে না। তাহলে ওনারাও কিন্তু শান্তি নাই, ওনার ইনকামটা কিন্তু স্থায়ী না। সে যত কোটি টাকা ইনভেস্ট করুক ডাজেন্ট ম্যাটার, কিন্তু তার ভিতরে একটা প্যারাশনি কাজ করে, হেজিটেশন থাকে। কারণ কেন? সে যদি স্ট্যান্ড বাই থাকে, অনেকেই তো এসে বর্তমান সিসি লাগায় রাখে সব জায়গায় 20টা 30টা, তারা চেক করতে থাকে রাত্রে 12টা পর্যন্ত, যতক্ষণ আউটলেট খোলা আছে চেক করতে থাকে, স্টাফ দাঁড়ায় আছে কিনা, গসিপিং করতেছে কিনা, কথা বলতেছে কিনা, সার্ভিস করতেছে কিনা ঠিক করে। এটা হচ্ছে আপনার স্থায়ী ইনকাম না। তাহলে আপনাকে বুঝতে হবে যে এই যে বিজনেসম্যান, তারও ইনকামটা স্থায়ী না। এখন জব, ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ার, তারপর হচ্ছে আপনার বিজনেসম্যান, তারা যতক্ষণ কাজ করবে তারা ততক্ষণ ইনকাম আছে, কাজ না ইনকাম না। এবার আসেন আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করাবো স্থায়ী ইনকামের বিষয়টা। স্থায়ী ইনকামটা কি? স্থায়ী ইনকামটা হচ্ছে আপনি একটা কাজ 0% থেকে শুরু করবেন, যখন 100% কাজটা কমপ্লিট করবেন, আর 100% করতে গেলে কাজটা কমপ্লিট করতে যাওয়ার জন্য আপনি আপনার সময়, এনার্জি, ব্রেন, মানি, এই সব কিছু দিয়ে যখন 100% কাজটা কমপ্লিট করবেন, আপনি যদি কাজটা নাও করেন তাহলে আপনার ইনকাম আসবে। বিষয়টা হচ্ছে কি এরকম, আপনি একটি কাজ সম্পূর্ণ করবেন একবার, কিন্তু সেখান থেকে ইনকাম আসবে বারবার। কি আপনার বিশ্বাস হচ্ছে না? এরকম পৃথিবীতে হাজার মানুষে করতেছে, বাট এর মধ্যে যে বললাম না, 95% মানুষ চাকরি করে, আর মাত্র 5% মানুষ এই ধরনের ইনকামটা করে, স্থায়ী ইনকাম। এবার কারা করে চলেন একটু দেখি, ইন্ট্রোডিউস হয় তাদের সাথে। যেমন একজন বাড়িওয়ালা, হাউস ওনার, একজন বাড়িওয়ালা তার একটা বাড়ি করার জন্য হয়তোবা 3 থেকে 4 বছর সময় নিতেছে। যখন তার বাড়িটা কমপ্লিট হয়ে যেতেছে, আর 3 থেকে 4 বছর সে তার টাকা পয়সা, মানে আপনার সময়, আপনার এনার্জি, তার ব্রেন, তারপরে তার টাকা, সেগুলো দিয়ে একটা বাড়ি কমপ্লিট করলো। এখন একতলা যদি সে থাকে আর যদি 9 তলা ভাড়া দেয়, কিন্তু তার কিন্তু মাস শেষে ইনকাম আসতেছে। বাড়িটা কিন্তু একবারই করছে, বাড়িটা কিন্তু বারবার করার দরকার নাই যতক্ষণ না পর্যন্ত বাড়িটা ধ্বংস হচ্ছে। তার মানে এইটি হচ্ছে স্থায়ী ইনকাম। এবং এই বাড়িওয়ালা যদি মারাও যায়, বাড়িওয়ালার বাচ্চারা আছে, সন্তানরা আছে, তারা পাবে, তারাও কিন্তু সেম ইনকাম করতে পারতেছে যদি তারা বাড়িটা বিক্রি না করে একবারে। মাস শেষে কিন্তু ইনকাম আসতেই থাকবে, ইনকাম আসতেই থাকবে। তাহলে এটাই হচ্ছে আপনার স্থায়ী ইনকাম। এবার আসেন হাউস ওনার পর রাইটার। পৃথিবীতে যত লেখক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম, যত লেখক আছে, তারা একটা কাব্যগ্রন্থ বা একটা বই লেখার জন্য তাদের হয়তো 2 থেকে 3 বছর সময় লাগছে। বইটা কিন্তু পাবলিশড হওয়ার পর প্রত্যেক বছরই পাবলিশড হচ্ছে আর তাদের ইনকাম আসতেছে।
তাদের পরিবারের যারা আছে তারা পাচ্ছে, যদি তারা না থাকে একটা সময় সেটা গভর্নমেন্ট ইউজ করবে তার দেশের কল্যাণের জন্য। এটা হচ্ছে আপনার স্থায়ী ইনকাম। এবার আসেন সিঙ্গার, বা সিঙ্গারের আগে আমরা যাব অ্যাক্টর, যারা অ্যাক্টিং করে। এখন পৃথিবীতে কিন্তু সব অ্যাক্টররাই কিন্তু আপনার ফেমাস হয় না। পৃথিবীতে যারা অ্যাক্টিং করে মানে ছবি করে, যেমন বাংলাদেশে আছে এখন সাকিব খান, তারপর আছে আপনার বিশ্বের বিভিন্ন দেশে আপনার বিভিন্ন ফেমাস আপনার অ্যাক্টরস আছে, শাহরুখ খান, সালমান খান, তারপর হচ্ছে আপনার টম ক্রুজ, এরকম যারা আছে তারা একটা মুভি করতে কিন্তু আপনার 2 থেকে 3 বছর সময় লাগে। যখন তাদের মুভিটা কমপ্লিট হয়ে যায়, সে মুভি কিন্তু বারবার করে না। আর মুভিটা আমরা যতবার অ্যাপসের মাধ্যমে দেখতেছি, ডাউনলোড করতেছি বা আমরা থিয়েটারে যাই দেখতেছি, আমরা কিন্তু একটা টাকা পে করি, আর পে করাটাই কিন্তু তারা ইনকামটা পাচ্ছে। তাহলে তারা কিন্তু ছবিটা একটাই করছে, আপনার 2 থেকে 3 বছর দিয়ে ছবিটা রিলিজ হইলো আর ইনকাম তাদের আসতেছে। এখন আমরা তো সবাই একটা অ্যাক্টিং করতে পারি না, এমনকি সবার ইনকাম আসবে? ইনকাম না। আমরা অনেকেই চিন্তা করি যে ইউটিউব, ফেসবুক, ওইখানে শুধু খালি আমরা কন্টেন্ট ক্রিয়েট করলে আমাদের যখন ভিউয়ার্স বেড়ে যাবো তারপর আমাদের ইনকাম আসতে থাকবো, জীবনেও না। কারণ কেন? আপনি যে কন্টেন্টটা তৈরি করতেছেন এই কন্টেন্টের জন্য রুলস আছে, প্রত্যেকদিন আপনাকে 2টা 3টা কন্টেন্ট তৈরি করতে হবে, সেটা আপলোড করতে হবে। তার মানে আপনার কন্টেন্ট শেষ। আপনি যদি এক মাস কন্টেন্ট নিয়ে কাজ না করেন, আপনার যতই ফলোয়ার থাক তারা আর কিছু দেখবেন আপনার, তার মানে আপনার ইনকাম নাই। তাহলে বুঝতে হবে, আমরা মনে করি ফেসবুক, ইউটিউব এগুলো হচ্ছে আমাদের একটা স্থায়ী ইনকাম, একটা বিশাল, আসলে না। কারণ এটা কোনো গভর্নমেন্টের আন্ডার থেকে না, এটা কোনো একটা রুলস এর ভিতরে না। এটা হচ্ছে আপনি যত পোস্টিং করবেন, পোস্টিং এর উপরে আপনার ভিউয়ার্স যত বাড়তে থাকবে, ভিউয়ার্সরা যত আপনাকে দেখবে, তারাই আপনাকে ইনকাম দিচ্ছে। সব ভিউয়ার্স যদি না দেখে আপনার ইনকাম দিবে না। কিন্তু বাংলাদেশে সালমান শাহর ছবি এখনো মানুষে দেখে যে সিনেমা হলে, তার ইনকাম আছে, তার ইনকামটা পাচ্ছে এখন তার পরিবার। এবার আসেন সিঙ্গার, যারা গান গায়, বা একটা গানের অ্যালবাম তৈরি করতে হয়তো 2-3 বছর সময় লাগে, তাদের মেধা দিয়ে তারা গানটাকে রাইট করে, তারপর কম্পোজ করে, সেটাকে যখন পাবলিশড হয় আমরা মিউজিকগুলি শুনতাছি, আমরা ইনকাম পাচ্ছি। যেমন আজম খান মারা গেছেন, আইয়ুব বাচ্চু মারা গেছেন, তাদের এখনো কিছু গান আছে যেগুলো আমরা পছন্দ করি। তারপরে আপনার লিঙ্কিন পার্কের একজন ফেভারিট, আমার একজন ফেভারিট সিঙ্গার ভোকাল চেস্টার, উনিও মারা গেছেন, কিন্তু তাদের গানগুলি কিন্তু এখন আমরা শুনি। মাইকেল জ্যাকসনের গান এখন আমরা শুনি, কারণ কেন? তার এই গানগুলি অনেক ফেমাস এবং সেই গানগুলি খুবই আপনার সুন্দর ছিল, তার জন্য মানুষে শুনতেছে। এরকম ইসলামিক অনেক আপনার সঙ্গীত আছে যেগুলো আমরা শুনি সবসময়, ওইখান থেকেও কিন্তু একটা ইনকাম আসতেছে। সো তাদের ইনকামটা হচ্ছে রয়্যালটি ইনকাম, কারণ একটা গান একটা অ্যালবাম করার জন্য হয়তো বা 2 বছর 3 বছর সময় নিছে, তারপর সেখান থেকে ইনকাম আসতেছে। এবার তারা নাও থাকলে পৃথিবীতে তাদের পরিবারের কেউ না কেউ পাচ্ছে, সেটা ইনকাম হতেছে।
সো তাদের ইনকামটা হচ্ছে স্থায়ী ইনকাম। বাট এটা চিন্তা করেন না, ইউটিউব, ফেসবুক, টিকটকে আপনার ভিউয়ার্স বাড়লে যদি আপনার ওইখানে শুধু ভিডিও না করেন তারপর আপনার ইনকাম চলে আসবে, এটা স্থায়ী ইনকাম না। মনে রাখবেন, এটা স্থায়ী না। যারা মাথার মধ্যে এটা চিন্তা নেন, এটা কোনো স্থায়ী ইনকাম না। এবার আসেন কামিং টু the point. এখানে দেখেন হাউস ওনার, রাইটার, তারপর অ্যাক্টর, সিঙ্গার। এখন হাউস ওনার হইতে গেলে আপনার টাকা দরকার। আপনার কাছে যদি টাকা না থাকে একটা বাড়ি বানাইতে পারবেন না নিঃসন্দেহে, কারণ আপনার জায়গা নাই, আপনার বাড়ি কিভাবে তৈরি করবেন, টাকা লাগবে না। আপনার যদি মেধা না থাকে তাহলে আপনি কাব্যগ্রন্থ লিখতে পারবেন না। এবার প্লে ক্লাস থেকে শুরু করে পিএইচডি লেভেল বা বিভিন্ন ধরনের বই আছে যেগুলো মানুষকে অনুপ্রাণিত করে, সেগুলো আপনি তৈরি করতে পারবেন না আপনার যদি মেধা না থাকে। আপনার যদি অ্যাক্টিং করার মতো দুঃসাহস না থাকে তাহলে কিন্তু আপনি এই ইনকামটা করতে পারবেন না। আপনি যদি সিঙ্গার হওয়ার জন্য গলার টোন ভালো না থাকে, ভোকাল ভালো না থাকলে তাহলে মানুষ আপনার গান শুনবে না। তাহলে কি আপনি ইনকামটা কি করা সম্ভব? সম্ভব নয়। কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা অপরচুনিটি শেয়ার করবো। সেই অপরচুনিটি হচ্ছে আপনি এই ইনকামগুলি করতে পারবেন DXN system থেকে। সেটা কিভাবে? আপনি ফ্রি মেম্বারশিপ নিচ্ছেন, আর এই ফ্রি মেম্বারশিপ নেওয়ার পর আপনি আপনার জায়গা থেকে 1 ইয়ার্স, একটা বছর এই কনসেপ্টের সাথে, এই কনসেপ্টটাকে ভালো করে বুঝুন, ভালো করে জানুন এবং সেই সিস্টেমটাকে ফলো করে প্রোডাক্টগুলি ইউজের মাধ্যমে আপনি যদি একটি টিম তৈরি করতে পারেন, আর এই টিমের মাধ্যমে আপনি যখন কোম্পানির 24টা পজিশন আছে, স্টার এজেন্ট থেকে শুরু করে ক্রাউন অ্যাম্বাসেডর পর্যন্ত, আপনি স্টার এজেন্ট থেকে শুরু করে ক্রাউন অ্যাম্বাসেডর পর্যন্ত আপনি পজিশন তৈরি করে আপনি এই ইনকামটা নিতে পারেন। এখন আপনি যদি পৃথিবীতে নাও থাকেন তারপরে ইনকাম পাচ্ছে আপনার পরিবারের নেক্সট জেনারেশন টু জেনারেশন। সেটা কিভাবে? কারণ আপনি মেম্বারশিপ নেওয়ার পর আপনি নমিনি দিচ্ছেন কাউকে, নমিনি বা বেনিফিশিয়ারি, নমিনি যাকে দিচ্ছেন সেই ব্যক্তি সেই ইনকামটা পাচ্ছে। আপনি জাস্ট একটা বিষয় চিন্তা করবেন, যে ব্যক্তি চাকরি করতেছে কোনো একটা রেস্টুরেন্টে, ধরেন সে ম্যানেজার আছে, এখন সে ব্যক্তি মারা গেল, তার ভাইকে দিবে ম্যানেজারের পোস্টে চাকরি, তার ভাইকে দিবে কি আপনার তার বাচ্চাকে দিবে ম্যানেজারের পোস্টে চাকরি? করা সম্ভব? যদি একজন ডাক্তারকে দেওয়া, ডাক্তারের যে সার্টিফিকেট অর্জন করছে, ডাক্তার মারা গেছে, তার বাচ্চারা কি ডাক্তার হতে পারবে? তাকে আবার পড়াশোনা করতে হবে। ইঞ্জিনিয়ার, তার বাচ্চারা কি পারবে? পারতেছে না। তার ওয়াইফ কি পারবে? পারতেছে না। লয়ার, তার ওয়াইফ পারবে? তার বাচ্চারা পারবে? পারবে না। আবার টিচার, টিচিং কি তার বাচ্চা দিবে? কোন একটা স্কুলের হেডমাস্টার সে মারা গেছে, তার বাচ্চা বা তার বাবা, তার মা আছে, তার ভাই বোন আছে, তাদেরকে দেওয়া যাবে? দেওয়া যাবে না। তারপর হচ্ছে বিজনেসম্যান। আপনার কি মনে হয় যে 10 বছরের বা 8 বছরের বাচ্চা তার বাপের যদি আপনার 1 কোটি টাকার বিজনেস থাকে, সেই বিজনেসটা সামলাতে পারবে? Is easy? Easy না। তাহলে এটা কিন্তু এখানে এই যে সার্টিফিকেট অর্জন করতেছেন, এত কিছু আপনার অভিজ্ঞতা অর্জন করতেছেন, আপনি মারা যাওয়ার পরে এগুলো আর আপনার পরিবারের কেউ সেগুলো নিতে পারতেছে না। বাট DXN system আপনাকে কি দিচ্ছে? এই যে নমিনি, যার বয়স 1 বছর, 10 বছর, ওই ব্যক্তিটার নমিনি দেওয়ার কারণে ওই ব্যক্তি সেম পজিশন, সেম ইনকাম, বুঝতে পারতেছেন এখান থেকে ইনকামটা যে কি? আপনারা এখনো পর্যন্ত ভালো করে বুঝেন নাই যে ডিএক্সএন থেকে কোন ধরনের ইনকাম। আমাদের অনেক লিডাররা প্রবাস জীবনে ছিল, কিন্তু ডিএক্সএন সিস্টেমে তারা স্টার এজেন্ট, স্টার ডায়মন্ড, আর তারপরে ইএসডি, এসএসডি হওয়ার পরে তারা মারা গেছে, তারা বাড়িতে যেতে পারে নাই। কোভিডের সময় অনেক লিডার মারা গেছে, কিন্তু তার বউ বাচ্চা সহ তারা সারা পৃথিবী এখন ভ্রমণ করতেছে ডিএক্সএন সিস্টেমে। বউকে নমিনি দিছে, বাচ্চাকে নমিনি দিছে, আজকে তারা সারা পৃথিবী থেকে ইনকাম নিতেছে ঘরে বৈশা। এরকম ইনকাম কে না চাই? কে চাই অন্যের পরাধীন হয়ে কাজ করার জন্য? মাত্র 5% লোক এই ইনকামটা করে। আপনি চাইলে এই ইনকামটা ডিএক্সএন থেকে নিতে পারেন। আর তার জন্য কি দরকার? সিদ্ধান্ত। সিদ্ধান্ত নিতে হবে যে আগামী 5 বছরের জন্য এই বিজনেসটা করবো, কারণ এই বিজনেসটা কোনো ছোটখাটো বিজনেস না। এই বিজনেসটা গ্রো আপ করার জন্য আপনার সময় লাগবে। এটা এমন একটা ইন্ডাস্ট্রি, আমি এটাকে বলি ডিএক্সএন ইউনিভার্সিটি, যেখানে মানুষকে তৈরি করে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষটাও যদি চায় তাকে পরিবর্তন করার জন্য, সে মাইন্ড সেট আপ করে এখান থেকে সফল হবে, তার সবকিছু পরিবর্তন করতে পারবে এটার মাধ্যমে ইনশাল্লাহ। পৃথিবীর প্রত্যেকটা স্বপ্ন আল্লাহর রহমতে আপনি এখান থেকে পূরণ করতে পারবেন। সো তার জন্য দরকার মাইন্ডসেট, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, রাইট ডিসিশন। মাইন্ডসেট করে রাইট ডিসিশন নেন, 5টা বছরের সিস্টেমে লাগিয়ে থাকেন। প্রত্যেক মাসে আপনার প্রয়োজনীয় যে পণ্যগুলি দরকার, প্রয়োজনে আপনি এবং আপনার পরিবারের যে পণ্যগুলি আছে সেগুলি ব্যবহার করেন 100 পিবির। আপনি প্রত্যেক মাসে 3 থেকে 6 জন ব্যক্তিকে জয়েন করান। আপনার মতো স্বপ্নবাজ, আমার আপনার মতো যারা এই স্থায়ী ইনকামটা করতে চাই, ডিএক্সএন এর প্রোডাক্ট দিয়ে বা কোম্পানির সিস্টেম, কোম্পানির ইনকাম সিস্টেমটা শেয়ারের মাধ্যমে তাদেরকে জয়েন করেন এবং সুন্দর একটা টিম তৈরি করেন 5 বছরের ভিতরে। আপনি জানেন এখান থেকে যে পরিমাণ ইনকাম বৃদ্ধি করা সম্ভব, আপনি যদি কোনো সেক্টরে 20 বছর কাজ করেন সেখানে ইনকাম বৃদ্ধি করা সম্ভব না। এটা আমি প্রমাণিত। আমি একটা জায়গায় জব করি, সেখানে আমি 5-6 বছরের ভিতরেও আমি একটা সুন্দর ইনকামে যাইতে পারি নাই এবং সেটা স্থায়ী না। বাংলাদেশে চলে গেলে আর ইনকাম নাই। কিন্তু ডিএক্সএন সিস্টেমে আমি কাজের পাশাপাশি ডিএক্সএন এর প্রোডাক্টগুলি ইউজ করা, প্রোডাক্টের বেনিফিট অন্যদের সাথে শেয়ার করা এবং তার সাথে সাথে একটা টিম তৈরি করেছে। আজকে আমি স্টার ডায়মন্ড। এখন আল্লাহর রহমতে সিদ্ধান্ত নিতে পারবো যে আমি যদি বাংলাদেশে যাই, আমি আমার পরিবারের সাথে থাকি, আমার সার্ভাইভ করার মতো আমার একটা ইনকাম আছে, কারণ 38টা দেশে আমার বিজনেস পার্টনার রয়েছে আলহামদুলিল্লাহ। আর মানুষের জীবনে স্ট্রাগল আসে, স্ট্রেস আসে, নাথিং is permanent, মনে রাখবেন। সো এই বিজনেসটাকে আপনাকে সিরিয়াস নিতে হবে আপনার সফলতার জন্য। ডেফিনেটলি এখান থেকে সুন্দর সুখীময় লাইফ লিড করতে পারবেন। শুধু আপনি না, আপনার নেক্সট জেনারেশনকেও এরকম একটা সুযোগ করে দিতে পারবেন। সো আশা বিশ্বাস আজকের আলোচনা শোনার পর আপনি আর কখনো দ্বিধাবোধ করবেন না যে ডিএক্সএন বিজনেসটা করবেন কি না, আপনার ডিএক্সএন বিজনেস থেকে স্থায়ী ইনকাম চান কি না। আমার মনে হয় এখন থেকেই সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করবেন। 5টা বছর আপনি যদি পড়াশোনা করতেছেন, আপনার পড়াশোনা কমপ্লিট করার আগে এখান থেকে 2, 4, 5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আপনি হাউস ওয়াইফ আছেন, আপনি এখান থেকে একটা সুন্দর ইনকাম তৈরি করতে পারবেন। আপনি জব করতেছেন, জবের পাশাপাশি 2 থেকে 3 ঘন্টা সময় দেন। বিজনেসটা আগে ভালো করে বুঝেন, বিজনেসটা আগে ভালো করে জানেন, তারপর বিজনেসটা করেন। ডিএক্সএন এর প্রোডাক্টগুলি ইউজ করেন, প্রোডাক্টের বেনিফিট অন্যদের সাথে শেয়ার করেন এবং তার সাথে সাথে আপনি যে ব্যক্তিগুলিকে জয়েন করেছেন তাদেরকে সেম জিনিসটা শিখান, বুঝান। কারণ আমরা কাজ করি হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, যে তিনটা জিনিস পৃথিবীর এমন কোনো ব্যক্তির প্রয়োজন নাই, সবার প্রয়োজন আছে। সুস্বাস্থ্য সবার দরকার, সুন্দর ইনকাম ক্যারিয়ার সবার দরকার, ফ্রিডম লাইফ সবার দরকার। মানে অন্যের গোলামি ছাড়া নিজের নিঃস্বাধীন। ঘুম থেকে আপনার মনে চাইতেছে না আজকে উঠবেন না, আপনি হাত বের করলেন কম্বলের নিচ থেকে, ঠান্ডা লাগতেছে, আজকে শুয়ে থাকবো, কারণ আপনার টাকা তো আসতেছে। আর যদি টাকা না আসে তাহলে অ্যালার্ম শুনে প্রত্যেকদিন আপনাকে কাজে যেতে হবে। কোনটা চান? আপনি কি 5 বছর কষ্ট করবেন, 5 বছর পরিশ্রম করবেন, 5 বছর ডিএক্সএন এর সিস্টেম ফলো করবেন, নাকি সারা জীবন অন্যের গোলামি করবেন আর অ্যালার্ম থেকে অ্যালার্ম দিয়ে উঠবেন? আপনার জীবন, আপনার সিদ্ধান্ত। আপনার জন্য বেস্ট উইশ থাকবে। যে কোনো বিষয় জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN।